বাঙালি মানেই খাদ্য রসিক, অর্থাৎ বহু বাঙালি আছেন যারা বিভিন্ন রকম খাবার খেতে পছন্দ করেন। কারো পছন্দ বিরিয়ানি, কারো পছন্দ বাড়ির খাবার, বা আছে বিভিন্ন রকম খাবার। কিন্তু ঘটনা হচ্ছে এই আমাদের পশ্চিমবাংলাতেই এমন এক বাঙালি আছে যার কিন্তু খিস্তি খেতে খুব ভালো লাগে। কার কথা বলছি? একেবারে ঠিক বুঝে গেছেন, রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। তার খিস্তি খেতে খুবই ভালো লাগে। তিনি যখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় যে কোনো পোস্ট করেন, ভালো কমেন্ট থাকুক চার না থাকুক, খিস্তি আপনি পাবেন। আর সেই খিস্তি খাওয়ার জন্য কুনাল ঘোষ প্রত্যেকটা বিষয়ে দেখবেন মন্তব্য করে বসে। এবার পিছনে লাগালেন কার? দেশের বিখ্যাত গায়ক Arijit Singh য়ের। কারণ আমরা জানি গতকালই Arijit Singh, গত পরশু দিন Arijit Singh একটি গান করেছেন। এই যে R G Kar কাণ্ডে নিয়ে প্রতিবাদ তো সারা দেশে চলছে, সারা বিশ্বে চলছে, তো তারপরে Arijit Singh একটা গান করেছেন আর কবে। তো সেই গান নিয়েও কাটাছেঁড়া করতে ছাড়লেন না কুনাল ঘোষ। আমরা জানি রাজনীতি নিয়ে তিনি ডিফেন্ড করেন, রাজ্যের নিজের দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ডিফেন্ড করেন, নানানভাবে নানান রকম কথা বলেন, সব ঠিক আছে। এবং তা নিয়ে তার এই বলা নিয়ে তো তার সোশ্যাল মিডিয়ায় কমেন্ট বক্স তো গালাগালিতে ভরে যায়। এইবার কুনাল ঘোষ লাগলেন Arijit Singh য়ের পেছনে। Arijit Singh য়ের পেছনে লাগাতে কুনাল ঘোষের যে কী পরিণতি হয়েছে, মানে খিস্তির ভাণ্ডার যে কতটা ভরপুর হয়েছে সেটা একমাত্র কুনাল ঘোষই বলতে পারবেন। এবং আরেকটা জিনিস, যে খিস্তি খেয়ে তারই বা কতটা তৃপ্তি হয়েছে সেটাও কুনাল ঘোষই বলতে পারেন। কুনালদা, খুব দরকার ছিল কি? Arijit Singh তো কোথাও কোনো রাজনীতির নিয়ে করেননি, বা রাজনীতির রং নিয়ে নেওয়া, রাজনীতির কালার নিয়ে না, কোনো জাতি ধর্ম কিচ্ছু না, শুধু ধর্ষিতাদের নিয়ে তার দাবি করেছেন যে আর কবে। তো এটা নিয়েও কি এরকম মহারাষ্ট্র বা অন্য দেশের অন্যান্য স্টেটের কথা তুলে ধরতে হলো, বা অরিজিৎ কোন গান পাবে না সেই জিনিসটা তুলে ধরতে হলো? কী দরকার ছিল কুণালদা? শুধু খিস্তি খাওয়ার জন্য নিজে আগ বাড়িয়ে গাল বাড়িয়ে থাপ্পড় খেতে গালটা, মানে থাপ্পড় খাওয়ার জন্য গাল বাড়িয়ে দেন সব কিছুতে। সব কিছু তো মন্তব্য না করলেন তো পারতেন। Arijit Singh য়ের মধ্যে রাজনীতির ছোঁয়া যদি থাকতো সেই গানটার মধ্যে, আপনি সেটা নিয়ে কমেন্ট করতে পারতেন, মন্তব্য করতে পারতেন, সমালোচনা করতে পারতেন। কিন্তু এর মধ্যে তো রাজনীতি নেই, কোনো রং নেই, কিছুই নেই। Arijit Singh শুধু দাবিটা করেছেন যে আর কবে। তো সেই গান নিয়ে এত কাটাছেঁড়া, কী বলবো কুণালদা? রাজনীতি করেন আপনি, জানি আপনি ডিফেন্ড করেন, নানানভাবে ডিফেন্ড করেন, আপনি অনেক রঙ্গ মানে গান, অনেক শ্লোক দিয়ে অনেক অনেক বিভিন্ন মাঝে মাঝে গানও করেন, তো সে তো দেন, ডিফেন্ড করেন নিজের দলকে, ঠিক আছে, সেটা তো রাজনীতির অঙ্গ, মুখপাত্র হিসেবে এটা আপনার রেসপন্সিবিলিটির মধ্যেই পড়ে। কিন্তু একজন দেশের একজন বিখ্যাত গায়ক যখনই ধর্ষিত হওয়া নিয়ে একটা দাবি তুলেছেন যে আর কবে, তো সেটা নিয়ে তো তার প্রশংসাও করতে পারতেন। সব কিছু নিয়ে বিতর্ক তৈরি করে সব কিছুর পেছনে রাজনীতি খুঁজে সমালোচনা করতে গিয়ে আর কত খিস্তি খাবেন? আপনার কমেন্ট বক্স দেখতে না আমাদের ভালো লাগে না কুণালদা, সত্যি বলছি। আপনার কমেন্ট বক্স যখন যাই দেখি, কখন নিজের মুডটা যখন খারাপ থাকে সে সময় মাঝে মাঝে আনন্দ নেওয়ার জন্য আপনার কমেন্ট বক্স দেখতে হয়, হ্যাঁ মুডটা ফ্রেশ হয়ে যায়। কিন্তু এটাই বলবো কুণালদা, সব কিছুতে রাজনীতি খুঁজবেন না। দেশের সেরা গায়ক যে দাবিটা তুলেছেন তাকে প্রশংসা করতে পারতেন, কারণ আপনার দলই তো যারা অভিযুক্ত তাদের ফাঁসি চাইছে। রীতিমতো আপনাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো বলেছেন যে সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করতে পারছে না সিবিআই, তার জবাব দিতে হবে। দারুণ দাবি তুলেছেন। মুখ্যমন্ত্রী ফাঁসি চেয়ে এক ধাপে গিয়ে ফাঁসি চেয়েছেন, এবং এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এনকাউন্টার করে দেওয়া হোক। তো সেখানে আপনার দলই যখন শাস্তি চাইছে, তো আপনি আবার কোথা থেকে আসলেন খিস্তি খাওয়ার জন্য গালবাড়ে? কুণালদা, রাজনীতি করেন ঠিক আছে, রাজনীতি করুন না, কেউ নিষেধ করেনি। আপনি আপনার মতো রাজনীতি করুন, রাজনীতির জায়গায় রাজনীতি করুন, কিছু কিছু জায়গাকে রাজনীতির বাইরে রাখুন। অন্তত কমেন্ট বক্সটা একটু অল্প করুন, ভালো লাগে না জানেন তো আপনার কমেন্ট বক্সে খিস্তি। মাঝে মাঝে বললাম যে এন্টারটেন হওয়ার জন্য কখনো দেখি, কিন্তু দেখতে দেখতে মাঝে মাঝে খারাপ লাগে যে আপনিও তো মানুষ। হ্যাঁ, বাঙালি খাদ্য রশিক বাঙালি আমরা সবাই জানি, কিন্তু খিস্তি রসিক বাঙালি যদি বলা হয় আপনাকেই বোধহয় এই অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত যে বাঙালিদের মধ্যে শ্রেষ্ঠ খিস্তি রসিক কে আছেন, তো নাম আপনারই থাকবে কুণালদা। ভালো থাকবেন, সব বিষয়ে সমালোচনা করবেন না, হ্যাঁ রাজনীতির সব বিষয়ে খুঁজবেন না। Arijit Singh দেশের একজন বিখ্যাত গায়ক, দেশের গর্ব, আমাদের বাংলার গর্ব। সুতরাং তিনি কিন্তু রাজনীতির রং নিয়ে কথাগুলো বলেননি।